মুক্তিযুদ্ধ প্রশ্নে আমাদের অবস্থান এবং বক্তব্য খুবই পরিষ্কার। আমরা পাঁচজন, দশজন, বিশ জন মানুষ নিয়ে, আমাদের লিফলেট নিয়ে, আমাদের প্রতিশ্রুতি নিয়ে আমরা মানুষের কাছে যাব। আজকে আমরা আছি যে শাহবাগের মোড়ে, আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু শরীফ ওসমান হাদি এই শাহবাগ মোড়কে কেন্দ্র করে তার সকল রাজনৈতিক এবং সাংস্কৃতিক তৎপরতা শুরু করেছিল। তিনি নির্বাচন করতে চেয়েছিলেন এই শাহবাগ অর্থাৎ ঢাকা আট যে আসন রয়েছে সেই আসন আসনে তিনি সম্ভাব্য প্রার্থী ছিলেন। কিন্তু আমরা খুবই কষ্টের সাথে এটা বলতে হচ্ছে যে গণ অভ্যুত্থানের পরেও, পাঁচই আগস্টের পরে আমাদের গণ অভ্যুত্থানের আমাদের যারা জুলাই যোদ্ধা, অন্যতম জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে গুলিবিদ্ধ হতে হয়েছিল। শরীফ ওসমান হাদি এখন দেশের বাইরে চিকিৎসারত অবস্থায় আছেন। আপনার আমার দায়িত্ব তার যে লড়াই সংগ্রাম সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকে এই শাহবাগের মোড় থেকে আমরা ঘোষণা করছি, আমরা শরীফ ওসমান হাদির যেই লড়াই, যেই সংগ্রাম, সেটাকে অব্যাহত রাখবো। আমরা সেটাকে ধারণ করে সামনের দিকে এগোবো। মুক্তিযুদ্ধ প্রশ্নে আমাদের অবস্থান এবং বক্তব্য খুবই পরিষ্কার। আমরা মনে করি মুক্তিযুদ্ধ বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম ভিত্তি। আমরা মনে করি উনিশশো সাতচল্লিশ এবং তার পূর্ববর্তী সময়ে বাংলাদেশের মানুষ আজাদির জন্য উপনিবেশবাদ বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিল তার অন্যতম পরিণতি হচ্ছে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রাম। কিন্তু এই স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু আমরা সার্বভৌমত্ব পুরোপুরি অর্জন করতে পারি নাই। বাংলাদেশে একটি তাবেদারি রাষ্ট্র, তাবেদারি সরকার বারবার কায়েম করার চেষ্টা করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ। ফলে আমাদের লড়াই কখনো শেষ হয়ে যায় নাই। কিন্তু মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা আমরা ধারণ করি, কিন্তু মুক্তিযুদ্ধের কোন আকাঙ্ক্ষা? মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষা, নাকি মুক্তিযুদ্ধ পরবর্তী সময় বাহাত্তরের মুজিববাদের আকাঙ্ক্ষা? মুক্তিযুদ্ধের নামে যদি মুজিববাদের আকাঙ্ক্ষা, মুজিববাদের চার নীতির আকাঙ্ক্ষা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়, তা আমরা কঠোরভাবে প্রত্যাঘাত করব। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার নামে যেই ফ্যাসিবাদ, যেই ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, যা মূলত ছিল মুজিববাদী আকাঙ্ক্ষা, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণরা গণ অভ্যুত্থান করেছিল। ফলে মুক্তিযুদ্ধের যে প্রকৃত আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আমরা আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির বয়ান থেকে বের করে নতুন ভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছি পাঁচই আগস্ট। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করা।
বাংলাদেশে নির্বাচন বানচালের প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ চাই, সংস্কারের জোয়ার আনতে চাই বাংলাদেশে। ফলে যারা জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন পেয়েছেন এবং অতি দ্রুত সময়ের মধ্যে আমরা বাকি আসনগুলোতেও মনোনয়ন দিয়ে দিব। আমরা পাঁচজন, দশজন, বিশ জন মানুষ নিয়ে, আমাদের লিফলেট নিয়ে, আমাদের প্রতিশ্রুতি নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং সামনের নির্বাচনে আমরা সংস্কারের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে আমরা জনমত তৈরি করে এই নির্বাচনের মাধ্যমে আমরা যে জুলাই সনদের আমরা যে অর্জন পেয়েছি সেই অর্জনকে আমরা প্রতিষ্ঠা করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।